নমস্কার, আজকে শনি গ্রহ নিয়ে আলোচনা করব। আমি শনি গ্রহ নিয়ে অলরেডি আলোচনা করেছি। কি আলোচনা করেছি? কুম্ভ রাশিতে শনি গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার মীন রাশিতে, সেখানে রাহুর সাথে জুতি তৈরি করে পিশাচ যোগ তৈরি করেছে। এই সময় শনি গ্রহ তার নক্ষত্র পরিবর্তন করবে, যার কারণে কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। কিন্তু আমি সবসময় বলি, যখনই নক্ষত্র পরিবর্তন হোক, মার্গী হোক, বক্রী হোক, অস্ত হোক, উদয় হোক, যখনই কোনো গ্রহ কিছু তার চেঞ্জ হবে, বারোটা রাশির ক্ষেত্রেই কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। আমি চেষ্টা করি আপনাদের সবসময় বারো রাশি নিয়ে আলোচনা করতে, কিন্তু কিছু কিছু সময় যখন খুব অল্প শর্ট টাইমের জন্য সেটা হয়, বারো রাশি না বলে যে রাশিগুলোর উপর একটু বেশি এফেক্ট হচ্ছে, অর্থাৎ ভালো বা মন্দ যেটা, সেটাই আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করি। চলুন তাহলে জেনে নিই শনির এই নক্ষত্র পরিবর্তন কবে হচ্ছে, কোন নক্ষত্র পরিবর্তন হচ্ছে, তারপরে কোন কোন রাশির জন্য কি এফেক্ট হচ্ছে। শনি যে কোনো ব্যক্তিকে তার কর্ম অনুসারে কিন্তু ফল দেয়, এটা আমরা জানি। হ্যাঁ, শনি হচ্ছে ন্যায়ের কারক গ্রহ, শনি ন্যায়ের কারক গ্রহ, অর্থাৎ শনি যে নক্ষত্র পরিবর্তন করবে তার জন্য কিন্তু শনির রাশিচক্র নক্ষত্রপুঞ্জের পরিবর্তন সবচেয়ে ধীরগতিতে হয়, এটা কিন্তু আমরা কম বেশি জানি। সুতরাং এই ফলে শনির এই যে নক্ষত্র পরিবর্তন, এটা কিন্তু আপনাদের আমি বারবার বলছি আঠাশে এপ্রিল, ভালো করে শুনবে, শনি যে নক্ষত্র যে পরিবর্তন হবে, কোন নক্ষত্রে পরিবর্তন হবে? uttar bhadrapada নক্ষত্রে, শনির নিজস্ব নক্ষত্র uttar bhadrapada nakshatra যে শনির নিজস্ব নক্ষত্র, শনি তার নিজস্ব নক্ষত্রে গোচর করবে। কবে করবে? আঠাশে এপ্রিল সকাল সাতটা বাহান্ন মিনিটে। আঠাশে এপ্রিল সকাল সাতটা বাহান্ন মিনিটে শনি তার নিজ নক্ষত্র uttar bhadrapada নক্ষত্রে গমন করবে। এমন পরিস্থিতিতে কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট সুসময় বয়ে আনছে। বারো রাশির ক্ষেত্রেই তার এফেক্ট দেবে, কিন্তু কিছু রাশির জন্য সেটা যথেষ্ট সুসময়। কোন কোন রাশি তাহলে এই নক্ষত্র পরিবর্তনের জন্য পজিটিভ এফেক্ট তৈরি হবে? প্রথম রাশি তৈরি হবে হচ্ছে আপনার মিথুন রাশি। শনি নক্ষত্র পরিবর্তন মিথুন রাশির জাতকদের জন্য যথেষ্ট উপকারী হবে। আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে, আপনার মধ্যে যথেষ্ট কনফিডেন্স বাড়বে, আপনার আন্ডারে যেসব কর্মচারী বা যেসব স্টাফেরা রয়েছে তারা কিন্তু আপনার বশ্যতা স্বীকার করবে। আপনি আপনার ফ্যামিলির বা আপনার পার্টনারের, আপনার বিশেষ করে আপনার লাইফ পার্টনারের সহযোগিতা পাবেন।
এই সময় আপনি যদি ইনভেস্টের কথা ভাবেন অবশ্যই করতে পারেন, কিন্তু আপনি কোথায় ইনভেস্ট করছেন সেটা একটু কনসাল্ট করে নেবেন। যদি আপনি সেটা নতুন হন তাহলে একটু অবশ্যই পড়াশোনা করে তারপরে সেখানে ইনভেস্ট করেন, তাহলে আপনি ইনভেস্ট এবং লাভ ঘরে তুলতে পারবেন। আপনি ব্যবসার সূত্রে আপনি কোথায় বাইরে যেতেই পারেন, বিশেষ করে বিদেশে যেতে পারেন। দীর্ঘদিন ধরে কোনো আটকে ছিল কাজ, বিশেষ করে কোনো বাইরে যাওয়ার প্ল্যান ছিল, এই সময় কিন্তু আপনি সেটা সাকসেস হবেন এবং সেখানেই আপনি যথেষ্ট সাকসেস পাবেন। আপনার যে সন্তান থেকে থাকে সন্তানের কাছ থেকে গুড নিউজ পাবেন। সন্তান কেরিয়ারে বলুন, বিদ্যায় বলুন, যথেষ্ট সাকসেস পাবে। আত্মীয় স্বজনের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন। পুরনো বন্ধুদের আপনি সহযোগিতা পাবেন এবং তাদের সাথে আপনার দেখা হবে এবং যথেষ্ট আপনার মনের ইচ্ছা পূরণ হবে কাজের জায়গায় বা ব্যবসায় স্থলে। আপনার বন্ধু এসে আপনি কোথাও ঘুরতে যাবেন, আপনার আধ্যাত্মিক চেতনা বাড়বে এবং বন্ধুরা আপনার যথেষ্ট হেল্প করবে। অর্থাৎ আপনার এই যে উত্তর ভাদ্রপদে আপনার এই শনির গমন, অর্থাৎ শনি তার নিজ নক্ষত্রে গমন হবে, কারণ মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ, সুতরাং বুধের সাথে শনিরও কিন্তু একটা বন্ধুত্বের সময় আপনার এই গমন কিন্তু আপনার জন্য যথেষ্ট সুসময় বয়ে আনছে। নমস্কার, ভালো থাকবেন। অবশ্যই প্রোগ্রাম ভালো হলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব নোটিফিকেশন অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নায় ফোন করে নেবেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকুন।